লোকসভা নির্বাচনের আগে তৃণমূলে ভাঙন অব্যাহত হাওড়া জেলায়। শনিবার হাওড়ার জগৎবল্লভপুরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে কয়েকশো তৃণমূল কংগ্রেস কর্মী ঘাসফুল শিবির ছেড়ে পদ্ম শিবিরে যোগ দেন। সেই রকমই রবিবার বিজেপি হাওড়া গ্রামীণ সাংগঠনিক জেলার ডাকে বিজয় সংকল্প সভা অনুষ্ঠিত হয় রাজাপুর দেশবন্ধু কৃষি সমবায় সমিতি মাঠের নিকটে। এদিনের সভায় শুভেন্দু অধিকারীর হাত থেকে ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা হাতে নিয়ে কয়েকশো তৃণমূল কর্মী ঘাসফুল শিবির ছেড়ে পদ্মফুল শিবিরে যোগ দেন।
বাবা মাকে ফেলে সব যুবকরা বাইরের রাজ্যে চলে যায়। কেন? পশ্চিমবঙ্গে কাজ নেই, পশ্চিমবঙ্গে কাজ নেই। বেকার কত হলো? 2 কোটি বেকাররা চাকরি পাচ্ছেন। 17 সালের টেটের রেজাল্ট নিয়োগ নাই, 22-এর টেটের রেজাল্ট নিয়োগ নাই, 23-এর টেট তার রেজাল্ট বেরোয়নি। আগে পরীক্ষা দেওয়ার জন্য কত টাকা নিত চোর মমতা? চাকরির পরীক্ষায় 150 টাকা, এখন কত নেয়? 500 টাকা। 500 টাকা নেয়, তাই তো? এই 23শে ডিসেম্বরের টেটে 27 কোটি টাকা তুলেছে বেকারদের কাছ থেকে। কেন? সুপ্রিম কোর্টে গিয়ে ভুয়া শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য বড় লয়ার দিয়ে খরচ করতে হবে। 2 কোটি বেকার এদের আনলেন, সরাবেন না। একটা শিল্প নেই এই রাজ্যের নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে, সিঙ্গুরে তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছে। একে আপনারা সমর্থন করবেন না সরাবেন? কি বড় বড় কথা। কন্যাশ্রী দি বেটি পড়াও বেটি বাঁচাও বন্ধ করেছে। আয়ুষ্মান ভারত দেয়নি আপনাদের, 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা। ভারতবর্ষে 12 কোটি পরিবার, 60 কোটি জনগণ কার্ড পেয়েছে। 5 কোটি জনগণ 5 লক্ষ টাকা পর্যন্ত গোটা ভারতের যে কোনো হসপিটালে, এইমসে, বড় নার্সিং হবে 5 লক্ষ টাকা পর্যন্ত মোদিজির আয়ুষ্মান ভারতে চিকিৎসা পান। স্বাস্থ্য সাথীর কার্ড আছে তো অনেকে। উলুবেড়িয়ায় নার্সিং হোমে নিয়ে গেলে কি বলে? কি বলে? বলে কার্ড না ক্যাশ। কার্ড বললে কি বলে? ডাক্তার নেই, বেড নাই, অন্য জায়গায় যাও, হ্যাঁ কি না? আর যদি বলেন ক্যাশ, আসো, doctor ready, ready, OT ready. এই কার্ডটা আপনি যদি ভুবনেশ্বর এইমসে নিয়ে যায় নেবে, সিএমসি ভেলোরে নিয়ে গেলে নেবে, মুম্বাই ক্যান্সার হসপিটালে নিয়ে গেলে নেবে, বাঙ্গালোরে দেবী শেঠি হসপিটাল নেবে।
হায়দ্রাবাদে রেড্ডির হসপিটাল নেবে? নেবে না। কিন্তু আপনাদের এখানে আয়ুষ্মান ভারত আমাদের এখানে চালু করতে দেয়নি। আলু এলাকায় দাঁড়িয়ে আছি, আলু উঠছে, এখন আলু উঠছে, কিন্তু পরে আপনি দেখবেন সব কোল্ড স্টোরেজে ওরা সব বন্ড কিনছে, সব টাকা তৃণমূলের টাকা। তারকেশ্বর ধনেখালি থেকে উদয়নারায়ণপুর, এরা সব এখন বন্ড তুলে নিচ্ছে, এরপরে পাবেন না কিছু। এক একটা আলু চাষিকে 2500 টাকা বস্তা সার কিনতে হয়েছে। কেন? 1200 টাকা বস্তা। মোদিজি 30,000 কোটি টাকা সাবসিডি দিয়েছে বোরো চাষের জন্য, রবি শস্যের জন্য, যাতে সার আপনারা কম পয়সায় পান। আজকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা যদি থাকতো, আলু চাষিরা ক্ষতিপূরণ পেতেন, হ্যাঁ কি না? 19 সালের পরে এই মুখ্যমন্ত্রী এত হিংসুক, প্রধানমন্ত্রী মানে দেশের প্রধানমন্ত্রী, বিজেপির প্রধানমন্ত্রী নয়, কিন্তু যেহেতু প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা আপনাদের কৃষকদের সর্বনাশ করছে, তাই এই তৃণমূলকে লোকসভার ভোটে উৎখাত করতে হবে। বিধানসভাটা আমরা বুঝে নেব, বুঝে নেব। এমনি তো ধোঁয়া বেরিয়ে গেছে, জেলের ভিতরে 5টা এমএলএ, 150 কেজি ওজনের মোটা পার্থ, ফ্রেঞ্চ কাট তার দাড়ি, ছোট ছোট বাচ্চা মেয়ে তার বান্ধবী, অপার ঘর থেকে পাওয়া গেছে 51 কোটি। তিনি বেকারের চাকরি বেচেছেন। তিনি সঙ্গে আরেক ফ্রেঞ্চ কাট, মমতা ব্যানার্জির বন্ধু, কলেজের বন্ধু মানিক ভট্টাচার্য। আরেকজন তো মোবাইল পুকুরে ফেলে দিয়ে প্রাচীরে ঝুলছিলেন, বড়োয়ার এমএলএ জীবন কৃষ্ণ সাহা। সব জেলের ভিতরে। জ্যোতিপ্রিয় মল্লিক পুরো খাদ্য দপ্তরকে নিয়ে জেলের ভিতরে, আর বাকি তো যাব যাব করছে। চন্দ্রনাথ সিনহা ঘর থেকে লক্ষ লক্ষ টাকা উদ্ধার, লম্বা মন্ত্রী সুজিত বোস তার দুই শ্যালকের স্ত্রীকে কামারহাটি পুরসভায় চাকরি দিয়েছে। সব জায়গায় চাকরি চুরি হয়েছে। প্রাণী মিত্রা থেকে সিভিক ভলেন্টিয়ার 9 টাকার বিনিময়ে 9 নেতার আত্মীয় স্বজন সব চাকরি পেয়েছে। উদয়নারায়ণপুরের এমএলএও কম যায় না, তিনিও কম্পিটিশনে আছেন। হাওড়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে নিজের ছেলেকে চাকরি দিয়েছে, পরীক্ষা ছাড়াই চাকরি দিয়েছেন। এসব জাল চাকরি, ভুয়া চাকরি। ওপারের যে আরামবাগে শামীম জেলের ভিতরে আছে, শামীমের নেটওয়ার্ক চাকরি বেচার নেটওয়ার্ক পুরশুড়াতে ছিল, খানাকুলে ছিল, উদয়নারায়ণপুরে ছিল। এখানকার তৃণমূলের নেতারা সামিলের মাধ্যমে মোটা পার্থকে টাকা দিয়ে চাকরিগুলো বেচেছে, কিনেছে।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.